আসসালামু আলাইকুম এলাকাবাসী, আজকে দুপচাঁচিয়া চেয়ারম্যান সুপার মার্কেটে দুইজন মহিলা চোর ধরা পড়েছে। তারা বগুড়া চারমাথা এলাকা থেকে এসেছে। দেখেন, যেখানে লোকজনের বেশি সমাগম তারা সেখানেই টার্গেট করে। দুপচাঁচিয়া অনেক মানুষের ভিড়, হাজার হাজার মানুষ মার্কেট করতে যাচ্ছে। এই জন্য তারা দুপচাঁচিয়া চেয়ারম্যান মার্কেটে চুরি করার জন্য এসেছে। তারা বিশেষ করে মহিলা মানুষদেরকে টার্গেট করে, তাদের ব্যাগ থেকে বিভিন্ন পার্টস চুরি করে, মোবাইল চুরি করে এবং ব্যাগ থেকে টাকা সরাসরি তুলে নেয়, ব্যাগ কাটে। এছাড়া তারা দোকান যখন দেখে দোকানে ফাঁকা থাকে, হয়তো মানুষ দোকানদার নামাজ পড়তে যায়, সেই সময় তারা দোকানের মালামাল চুরি করে, থ্রি পিস শাড়ি চুরি করে, কেনাকাটার নাম করে তারা কাপড় চোপড় চুরি করে নেয়। আসলে এইসব চোর ছড়িয়ে পড়েছে সর্বত্র এলাকায়। দুপচাঁচিয়ার জনসাধারণ তাদেরকে ধরে দুপচাঁচিয়া থানা পুলিশের হাতে তুলে দেয়। আপনারা এলাকাবাসী যারা মার্কেট করতে আসবেন তারা খুব সাবধানের সহিত মার্কেট করবেন। টাকা পয়সা মোবাইল খুব সাবধানে রাখবেন, অনেক কষ্টের টাকা যেন চুরি হয়ে না যায়।